Screen cast video লাইভে লাগিয়ে দিয়ে লাইভ চালিয়ে রেখে দাও, তাহলেই হয়ে গেল, যেটা আমি করেছিলাম। আজ সেটাই তোমাদেরকে শেখাবো। তাহলে চলো ভিডিওটা দেখো। বন্ধুরা, Debjani Life তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আজ একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসলাম। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম, এটা বলতে পারো রিকোয়েস্ট ভিডিও। তো অনেকেই আমাকে বলছে যে দিদিভাই তুমি কিভাবে স্ক্রীন কাস্ট ভিডিওটা করো বা লাইভটা করো, আমাদেরকে একটু বলো না। তো আমি বলছি কিভাবে বুঝাবো বলো তো এখানে। তখন ওরা বলছে যে তুমি একটা ভিডিও দিও। তো আমি বলেছি অনেক দিন হয়েছে কিন্তু সময় পাচ্ছি না। তো আজ ভাবলাম যে না দেখিয়ে দিই, হঠাৎ করে মনে হলো আর কি, তো ভাবছি না দেখিয়ে দিই। তো সেই জন্য ওদের জন্য আমি এটা করছি। আর এটার মাধ্যমে অনেকটা হেল্প হয়, যে হেল্পটা আমি অনেকটা পেয়েছি বন্ধুদের সাহায্য, আর এই স্ক্রিন কাস্টের মাধ্যমে আমি অনেকটা পথ এগিয়ে গেছি বলতে গেলে খুব তাড়াতাড়ি। তো আমিও চাই যে তোমরা যারা আছো তোমরাও এইভাবে এগিয়ে যাও। সবসময় লাইভে অন করে বসে থাকা বা লাইভে কেউ নেই এটা ভালো লাগে না। তার থেকে ভালো একটা ভিডিও লাগিয়ে রাখলাম, ভিডিওটা চলতে থাকুক। আর এটা করলে অনেকেই বলে যে কোনো প্রবলেম হয়, কিন্তু না, আমি বলবো যে না, এটা করলে কোনো প্রবলেম হয় না, তোমরা নিশ্চিন্ত মনে করতে পারো। কারণ আমি এটা করেছি, আমি করেছি বলে আমার এই অভিজ্ঞতা থেকেই তোমাদেরকে বলছি, তোমরা নিশ্চিন্ত মনে করতে পারো। ভিডিওটা আগে থেকেই নিজে বানিয়ে রেখে দেবে। আর আমি এটা পাবলিক করে করিনি, তোমরা কিন্তু পাবলিক অবস্থায় করবে। আমি যেহেতু তোমাদের শেখানোর জন্য এটা করেছি তাই আমি আনলিস্টেড করে এটা করেছি। তোমরা কিন্তু আনলিস্টেড করবে না, তোমরা পাবলিক করে রাখবে। আর যেভাবে দেখিয়েছি সেইভাবে ট্রাই করো, ট্রাই করলে অবশ্যই তোমরা পারবে। আর যদি না পারো অবশ্যই কমেন্টে আমাকে জানাবে, আমি তোমাদেরকে বলে দেব। তো ঠিক আছে, তাহলে তোমরা ভিডিওটা দেখো আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিও, ঠিক আছে।
প্রথমে মোবাইলটা অন করলাম, তারপর এখান থেকে ইউটিউব অ্যাপটা খুলব, নিচে প্লাস আইকনে ক্লিক করব, লাইভে ঢুকে যাব। পেন্সিল আইকনে ক্লিক করে আমি পুরো সেটিং করব। এখানে যা যা করার তোমরা অবশ্যই পারো এটা। তো যেভাবে লাইভ করো, লাইভ করার সময় যেগুলি দাও, থাম্বনেইল, টাইটেল, লোকেশন, ভিজিবিলিটি সব কিছু ওকে করবে। এখানে একটা ব্যাপার লক্ষ্য রাখতে হবে, যে ব্যাপারটা হলো স্ক্রিন কাস্টের অপশন আছে, এই অপশনটা ওকে করে দিতে হবে। তো ঠিক আছে, আমি এখন টাইটেলটা লিখছি। যারা নতুন অনেকেই জানে না, ওরা দেখুক, দেখলে শিখতে পারবে।
তো টাইটেল লেখা হয়ে গেল, এখন ভিজিবিলিটিতে যাচ্ছি, পাবলিক করবে। আমি এখানে আনলিস্টেড করেছি, কারণ তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, তো আমি চাই না যে লাইভে কেউ জয়েন হয়ে যাক, সেই জন্য আনলিস্টেড অবস্থায় করেছি। তোমরা মনে রাখবে কথাটা, পাবলিক করবে তোমরা। তারপর লোকেশন দাও, ইন্ডিয়া দাও, যে বাংলাদেশে থাকো বাংলাদেশে দাও, যে যেখানে থাকবে সেই লোকেশনটাই দেবে। এখানে দেখো যারা মনিটাইজ হয়ে গেছে এটা অপশনটা অন করে দেবে। আর স্ক্রীন কাস্ট এই যে এটা হলো মেইন, এটা অন করবে তোমরা। তারপর এখানে yes it's made for kids এটা দেবে না, no it's not made for kids এটাতে ওকে করবে। তারপর এই অপশনটা আসবে গো ইট, গো ইটে ঢুকবে, একটু ওয়েট করবে। এই যে স্ক্রিনটা এসেছে, এখানে সিঙ্গেল অ্যাপ আরেকটা আসবে। তো সিঙ্গেল অ্যাপ মানে হলো শুধু তোমার ভিডিওটা দেখা যাবে, তোমার কোনো মানে প্রোফাইলের ছবি দেখা যাবে না। তো এটা না দিয়ে তোমরা এন্টার স্ক্রিন এটাকে সিলেক্ট করো, ভালো হবে। আমি এটাকেই করলাম, স্টার্ট করব এখন। তো এই দেখো স্টার্ট হয়ে গেছে, আমার স্ক্রিন কিন্তু লাইভ শুরু করে দিয়েছে। তো এই যে আমাকে দেখা যাচ্ছে, এখন আমি চাই আমাকে লুকিয়ে ফেলতে, তো আমাকে লুকিয়ে ফেলতে গেলে উপরে ভিডিওটা কেটে দেবে। তারপর তোমার মাইক্রোফোনটাও কেটে দাও আর মেসেজটা খুলে দাও। তারপর এখন আমি গ্যালারিতে ঢুকবো, যেখানে আমি ভিডিওটা তৈরি করেছি স্ক্রিনে লাগানোর জন্য, সেটাকে খুঁজে আনবো। তো এখানে আমি রেডি করে রেখেছি। তোমরা প্রত্যেক দিন নতুন ভিডিও দিতে চেষ্টা করবে, এক ভিডিও প্রত্যেক দিন লাগাবে না। আমি প্রত্যেক দিন নতুন করে বানাতাম আর দিতাম। তো আমি এটা দেখো বানিয়ে রেখেছি, মানে এটা চলবে আমার লাইভ যতক্ষণ সময় আমি রাখতে চাই ততক্ষণ সময় আমি রাখবো, এই ভিডিওটা চলতে থাকবে। এতে কি হয়, এতে শুধু আমাদের বন্ধু বান্ধবরা না, আরও এক্সট্রা ভিউজরাও আসে, অনেক ভিউজ হয় এটাতে, বুঝলে? তো এইভাবে আমি এটা লাগিয়ে রেখে দেব, ভিডিও চলতে থাকুক, তোমরা লাগাও, তোমরাও চেষ্টা করো, এভাবে অনেকটা এগিয়ে যাওয়া যায়। অনেক সময় লাইভে বসে থাকতে থাকতে বোরিং হয়ে যায়, তখন কিন্তু এই কাজটা করা যায়, বা কখনো ব্যস্ততার সময় আমরা এই কাজটা করি। আর এই যে প্রোফাইল ফটোটা যেখানে খুশি তুমি রাখতে পারো, তোমার পছন্দ মতো জায়গায় তুমি রেখে দেবে। আর প্রোফাইল ফটোর মধ্যে ক্লিক করলেই এই যে গোল রাউন্ডটা, এখানে ক্লিক করলে তোমাকে উপরে দেখাবে কতজন ভিউজ আছে, কতজন লাইক করেছে, আর না হলে কিন্তু দেখাবে না। স্ক্রিনে টাচ করবে, এগুলো সব সরে যাবে, এগুলো আর থাকবে না, প্রোফাইলটা ক্লিয়ার থাকবে। আর যখন তোমার ছবির উপরে ক্লিক করবে তখন দেখবে এগুলি দেখা যাচ্ছে, কতজন আছে, কতজন লাইক করছে। আর পুরোটা লাইভ দেখতে গেলে তোমাকে একটা আলাদা মোবাইল হলে ভালো হবে, আলাদা মোবাইল থেকে তুমি দেখবে।
দেখে এখানে কথা বলতে পারবে, কারণ এখানে মেসেজগুলি অনেক সময় দেখা যায় না, বেশিরভাগই দেখা যায় না। আমার ওখানে দেখা যেত না, আমি আলাদা মোবাইল দিয়ে দেখতাম। আর প্রোফাইলে যখন টাচ করি তখন দেখো উপরের দিকটা চলে আসে। এখন আমি মিউট করে দিয়েছি, মানে লাইভটা কেটে দিয়েছি। তো লাইভটা কেটে দেওয়া এগুলি তো তোমরা সবই জানো। তো লাইভ কেটে দিলাম, লাইভ শেষ হয়ে গেল। ডান করে দেব, ডান করে ওয়াইটি স্টুডিওতে গিয়ে পাবলিক করে দেব। তো এইভাবে এতটুকু তো তোমরা ভালো করেই জানো, আমার আর কিছু বলার নেই। তো তোমরা আশা করি বুঝতে পেরেছ। ব্যাস, এখানে আনলিস্টেড তোমরা পাবলিক করে দেবে। তোমরা আনলিস্টেড করবেই না, বারবার বলছি, তোমরা পাবলিকই রাখো। আমি আনলিস্টেড করেছি যেন এটা কারোর সাথে শেয়ার না করতে পারি, জাস্ট তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো পাবলিক হলে পাবলিক, মেম্বার্স হলে মেম্বার্সদের জন্য, আনলিস্টেড হলে আনলিস্টেড জন্য, তোমরা যেটা মনে করো সেটা করবে। আমার মতে পাবলিক করাই ভালো, যতটুকু সময় আসে আসবে। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমাদের জানি না কেমন লাগছে, তোমরা বুঝতে পেরেছো কি না আমাকে অবশ্যই কমেন্টের মধ্যে জানিয়ে দেবে। তো এখন কাজ হয়ে গেছে, এইভাবে আমি বেঁকে চলে যাব, আমি বেরিয়ে যাব। আমার screen cast ভিডিও কিন্তু হয়ে গেছে। তোমরা এটা লাগিয়ে অনেকটা সময় কাউন্ট করতে পারবে। ঠিক আছে, এখন এখানে রাখছি, আমার ভিডিও করা শেষ হয়ে গেছে, আমি বেরিয়ে যাচ্ছি।
বন্ধুরা, ভিডিওটা দেখেছো নিশ্চয়ই ভালোভাবে। তো এখানে বারবার একটা কথাই বলছি, আমি এই লাইভটা যে করেছি আনলিস্ট করে করেছি, তোমরা এখানে পাবলিক করে করবে। আর এইভাবে করো, অনেকটা হেল্প হবে। আর আমি যতটুক পারি তোমাদেরকে সাহায্য করব, মানে নিজে যতটুক জানি ততটুক সাহায্য করব। আমি তেমন কিছু জানি না, তো হয়তো ভিডিওটা অনেকেরই উপকারে আসবে, তোমাদের উপকারে আসুক এটাই আমি চাই, আর সেই জন্যই আমি এই ভিডিওটা করলাম। তো ঠিক আছে, তোমরা দেখো, তোমরা করো, আর অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর আমার দেখো জ্বর উঠে গেছে, আমার শরীরটা বেশি ভালো না, তবুও আমি ভাবলাম যে না একটা করি, রিকোয়েস্ট ভিডিওগুলি করি, তাই এটা করলাম আর কি। আর অনেকেই বলছে যে লং ভিডিও কীভাবে এডিট করে এটা দেখানোর জন্য, তারপর লাইভের ওয়াচ টাইমটা সঙ্গে সঙ্গে দেখা যায় কিভাবে, ওইগুলি নিয়ে যেন আমি ভিডিও করি। অবশ্যই করব, তবে একটু দেরি হয় আর কি। দেরি হয় বলতে নানা রকম সমস্যার জন্য আমি করতে পারি না। তো আজকে যেহেতু শরীরটা ভালো নেই, বসে রয়েছি, তাই ভাবলাম যে না এটা করা যায়, তো এটা করলাম।
তো ঠিক আছে, তোমরা দেখো আর অবশ্যই কিন্তু করবে, আর নির্ভয়ে করবে, এটাতে কোনো ভয় নেই। কারণ ভয় যদি থাকতো তাহলে আমি তোমাদের বলতাম না। আর তোমরা তো দেখেছো আমাকে সবসময় বেশিরভাগই আমি স্ক্রীন কাস্টটা লাগিয়ে রেখে দিতাম, আর আমার সব কিছুই তো ওকে হয়েছে, সেজন্যই তোমাদেরকে বলছি। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। তো আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তোমরা এভাবেই আমার পাশে থেকো। টাটা।